আসসালামু আলাইকুম। আমি এখানে গাজরের হালুয়া বানানোর জন্য দুই টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব এলাচ তিনটি, দুই টুকরা দারচিনি, দিয়ে দেব তেজপাতা দুইটি। দিয়ে এখন আমি এর মধ্যে গাজর দিয়ে দেব। এখানে আমি এক বাটি গাজর নিয়ে নিয়েছি, চার কাপ পরিমাণ হবে। এটাকে দিয়ে দেব। বিসমিল্লাহ। দিয়ে ঘির মধ্যে পাঁচ মিনিটের মতো ভেজে নেব। পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব দু কাপ পরিমাণ দুধ। দুধ দিয়ে আমি ভালোভাবে জাল করে নেব। এখানে আমি মাওয়া বানানোর জন্য চার কাপ দুধ নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস। দিয়ে এটাকে আমি জাল করে নেব। এখানে আমি আধা বাটি চিনি নিয়ে নিয়েছি, এটাকে এখন দিয়ে দেব। গাজরটা সিদ্ধ হয়ে আসছে, এখন আমি চিনি দিয়ে দেব। দুধটাকে আমি এখন ছেঁকে নেব। দুধটা ফেটে গেছে, এখন এটাকে আমি ছেঁকে নেব। মাওয়ার মধ্যে এখন আমি দিয়ে দেব দুই চা চামচ চিনি। চিনি দিয়ে এটাকে ভালোভাবে জাল করে নেব। আমি এখানে যে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়েছিলাম সেগুলোকে উঠিয়ে নেব। হালুয়াটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। মাওয়াটা হয়ে গেছে, এটাকেও আমি চুলা থেকে নামিয়ে নেব। রেডি হয়ে গেল গাজরের হালুয়া।